গরম পানি আসলে শরীরে অনেকভাবে পড়তে পারে। এটা সবচেয়ে বেশি পড়ে হচ্ছে বাচ্চাদের। একজন বড় মানুষ যখন হাতের চায়ের কাপ নিয়ে চা পান করেন, দেখা যায় তার কাছে যখন কোনো বাচ্চা দৌড়ে এসে জড়িয়ে ধরে, তখন সেই কাপ থেকেও কিন্তু বাচ্চার গায়ে গরম পানি পড়ে যায়। অনেক সময় দেখা যায় টেবিলের উপরে গরম কোনো পাত্রে রান্না করা খাবার মাত্র রাখা হয়েছে অথবা গরম কোনো চা রাখা হয়েছে, বাচ্চা দৌড়ে এসে যখন সেটা ধরে টান দেয় তখনও কিন্তু বাচ্চার গায়ে গরম পানি পড়তে পারে। এছাড়া বাসার ভিতরে যখন রান্নাঘর থেকে পানি গরম করে বাথরুমে নিয়ে যাওয়া হয় তখনও কিন্তু গরম পানির অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। এটা হলে প্রথমে জরুরি হচ্ছে কার পড়লো। যদি এমন হয় যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের পড়লো, তখন রানিং টেপ ওয়াটার অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রার পানিতে রানিং টেপ ওয়াটার বহমানভাবে ধুয়ে ফেলতে হবে 20 থেকে 30 মিনিট। এটা করার পরে একটা জীবাণুমুক্ত গজ দিয়ে ঢেকে, যদি বেশি হয় সাথে সাথে হাসপাতালে যেতে হবে, আর যদি কম হয়, একেবারেই কম, তাহলে বাসায় কোনো অয়েনমেন্ট, মেডিকেটেড অয়েনমেন্ট ব্যবহার করতে পারেন। আর যদি বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমরা খুব ক্লিয়ারলি বলে থাকি, বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই বাচ্চাকে হাসপাতালে নিয়ে যাওয়াটা খুব বেশি জরুরি। কারণ প্রথমত হচ্ছে বাচ্চাদের চামড়া অনেক পাতলা থাকে এবং গরম পানিতে বড়দের দেখা যায় ফুল থিকনেস অর্থাৎ পুরো চামড়া বার্ন না হলেও বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সেটা ভয়াবহ রকমের বার্ন হয়। আর বাচ্চার বডি সারফেস এরিয়াটাও কম, দেখা যায় অল্প পানিতেই তার শরীরের অনেক অংশ পুড়ে যায়। সো বাচ্চাদের ক্ষেত্রে এটা কোনোভাবেই ঝুঁকি নেওয়া যাবে না। ঠান্ডা পানি দেওয়ার আসলে প্রয়োজন নাই, স্বাভাবিক তাপমাত্রার পানি দেওয়াটাই সেফ। ঠান্ডা পানি দিলে অনেক ক্ষেত্রে ক্ষতি হতে পারে, যেমন ঠান্ডা পানির যে হিট, যতটা না হিট অ্যাবজর্ব করবে তার চেয়ে যদি বহমান স্বাভাবিক তাপমাত্রার পানি দেওয়া হয় সেটা কিন্তু ভেসো কনস্ট্রিকশন করে না, রক্তনালীগুলোকে সংকুচিত করে না। বরফ বা ঠান্ডা পানিতে প্রবলেমটা হচ্ছে যেটা যেই আক্রান্ত স্থানের সংস্পর্শে আসে সেখানকার রক্ত চলাচলটাকে কমিয়ে দেয়, ফলে দেখা যায় যে ক্ষতটা আর একটু গভীর হওয়ার একটা ভয় থেকে যায়। আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, বার্নের ক্ষেত্রে কখনোই কোনো হোম রেমেডি করা যাবে না। ডিম লাগায় অনেকে, গোবর লাগায় অনেকে, হলুদ লাগায় অনেকে, পেস্ট লাগায় অনেকে। আপনি যাই করবেন সেটাতেই কিন্তু রোগীর ক্ষতি হবে। আপনি যেই কাজটা করতে পারেন, একটা নর্মাল স্যালাইন দিয়ে একটা পরিষ্কার কাপড়, ভালো হয় যদি জীবাণুমুক্ত গজ পাওয়া যায়, সেটা না পাওয়া গেলে একটা পরিষ্কার কাপড় নর্মাল স্যালাইন দিয়ে ভিজিয়ে জায়গাটা ঢেকে রোগীকে হাসপাতালে নিয়ে আসুন। ফোসকা ব্যাপারটাকে মানে আমরা ব্লিস্টার বোঝাতে যাচ্ছি। ব্লিস্টারটা অনেকভাবে হতে পারে। সাধারণত তরল দিয়ে বার্ন যেগুলো হয় সেগুলোতে ব্লিস্টার হয়। ব্লিস্টার হওয়া মানে কিন্তু বার্নটা অর্থাৎ দগ্ধ স্থানটা খুব বেশি গভীর না। ব্লিস্টার হওয়া মানে এটা মোটামুটি একটা ট্রিটেবল বার্ন, যেটাকে চিকিৎসা করলে সার্জারি ছাড়াই হয়তো রিকভার করা যাবে। সেই ব্লিস্টারটা সাধারণত আমরা ছিদ্র করতে মানা করি যদি অল্প বার্ন হয়ে থাকে। আর যদি এমন বার্ন হয়ে থাকে যেটা হাসপাতালে এনে অপারেশন থিয়েটারে এনে ড্রেসিং করতে হবে, তখন আমরাই একটা জীবাণুমুক্ত পদ্ধতিতে সেটাকে ব্লিস্টারটাকে কাভার করে একটা ড্রেসিং করে থাকি। কিন্তু ছোট বার্নের ক্ষেত্রে যে অল্প একটু ব্লিস্টার হয়েছে, অনেকে আছে সেফটি পিন দিয়ে ছিদ্র করে দিলেন, ছুরি দিয়ে ফুটা করে দিলেন, এগুলো করা যাবে না। এগুলো করলে ইনফেকশন হতে পারে এবং ক্ষতটা অনেক গভীর হয়ে যেতে পারে।